হাই বন্ধুরা আমি অ্যাঞ্জেল ফ্রম গ্রিন অ্যাঞ্জেল কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ চলুন দেখে নেই শরীরে যে উপসর্গ দেখলে বুঝতে পারবেন আপনার পর্যাপ্ত পানি পান হচ্ছে না পানির অপর নাম জীবন হলেও সাধারণত দৈনন্দিন জীবনে বিশেষ করে শীতকালে আসলে পানির চাহিদা অনেকটাই কমে যায় আমাদের তবে আমাদের পানির চাহিদা খানিকটা কমে গেল কিন্তু শরীরের পানির চাহিদা কমে যায় না শরীরের নিয়মেই শরীরকে তার দরকারি পানিটা দিয়ে যেতে হয় সবসময় যেটা কিনা অবহেলায় অনেকেই এড়িয়ে যান আর দিন শেষে মুখোমুখি হন পানি না পান করার নানা রকম উপসর্গের কিন্তু কোন কোন উপসর্গগুলো শরীরে দেখা দিলে আমরা বুঝবো যে আমাদের শরীর যথেষ্ট পানি পান হচ্ছে না সাম্প্রতি বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন এমনই কিছু উপসর্গের নাম চলুন দেখে আসি সেগুলোকে আর মিলিয়ে নেই নিজেদের সাথে এক শরীরে শুষ্কতা দেখা দেওয়া পানি এমন একটা জিনিস যেটা আমাদের শরীরকে সুস্থভাবে চলতে প্রচণ্ডভাবে সাহায্য করে আর তাই পানি না খেলে শরীরে নানা রকম অংশে শুষ্কতা বেশ বড় রকমভাবেই দেখা দেয় বিশেষ করে মুখ ত্বক ও চোখকে ভালোভাবে প্রভাবিত করে পানি মুখের ভেতরে যে পিচ্ছিল পদার্থ আমাদের জিব্বা ও গলাকে ঠিকঠাক রাখে সেটার উৎপাদন বন্ধ হয়ে যায় ক্রমান্বয়ে কম পানি পান করতে থাকলে এছাড়াও ত্বকে শুষ্কতা দেখা যায় শুষ্কতা দেখা দেয় চোখেও বিশেষ করে কন্টাক্ট লেন্স পরার অভ্যাস থাকলে ব্যাপারটা আরও গুরুতর মাত্রা নেয় দুই হাড়ের গিটে ব্যথা অনুভব আমাদের শরীরে কার্টিলেজ ও স্পাইনাল ডিস্ক গুলোর আশি শতাংশ পানি দ্বারা তৈরি আর তাই এগুলোকে ঠিকঠাক রাখতে প্রাণী প্রচন্ড দরকার পড়ে শরীরের অন্যথায় আমাদের হাড়গুলো একে অন্যের সাথে সামান্য নড়াচড়াতেই ঘর্ষণের সম্মুখীন হয় আর সেই ঘর্ষণ আমাদেরকে দৈনন্দিন হাঁটা চলা বা দৌড়ানোর মতন কাজে হুটহাট ঝটিকা তীব্র ব্যথা উৎপাদন করে তাই যদি আপনার হাড়ের গিটে ব্যথা অনুভব করেন আপনি তাহলে বুঝবেন যে আপনার শরীরে পানির কমতি দেখা দিয়েছে তিন মাংসপেশিতে ব্যথা অনুভব আমাদের মাংসপেশীগুলো অনেকটাই পানির দ্বারা তৈরি আর তাই হঠাৎ করে পানির কমতি দেখা দিলে আমাদের শরীরে এই পেশিগুলো টান টান হয়ে যায় সামান্য নড়াচড়াতেও তখন ব্যথা উৎপন্ন হয় দেহে এছাড়াও ব্যায়াম বা এ ধরনের শরীরচর্চার পর পরে শরীরে ব্যথা উপদাহ দূর করার জন্য প্রচুর পানি পান করে মানুষ সেটা না করলেও শরীরে বেশ পানি শূন্যতা দেখা দেয় আর প্রচণ্ড ব্যথা অনুভব হয় মাংসপেশিতে পানির কমতি দেখা গেলে শরীরে মাংসপেশি ধ্বংস হতে শুরু করে মানুষের অতিরিক্ত অসুস্থতা ও ক্ষুধা অনুভব পানি কম পান করলে মানুষের শরীরে দুর্বলতা দেখা যায় সেই সাথে মাথা ঘোরা বমি বমিভাব জ্বালাপোড়া করা সহ দীর্ঘকালীন অসুস্থতায় ভোগে মানুষ কারণ পানি কম পান করে বিধায় এ সময় শরীরে বিষাক্ত উপাদানগুলো বাইরে বেরোতে পারে না তৈরি করে নানা রকম সমস্যার তবে অসুস্থ থাকার পাশাপাশি শরীরে পানির কমতি দেখা দিলে প্রচন্ড ক্ষুদাবো সৃষ্টি হয় মানুষের শরীরে পানির অভাবকে পূরণ করার জন্য শরীর খাদ্য গ্রহণের পথ ধরে নেয় যেটা কিনা আরও বেশি পানি সৃষ্টি করে দেহে তৈরি হয় হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য ফলে একেবারেই দুর্বল হয়ে যায় মানুষ অসময় শরীরে বয়স্ক ভাব দেখা দেওয়া শরীরের দীর্ঘকালীন পানি শূন্যতা শরীরকে অনেক বেশি শুষ্ক করে তোলে কোনো কাজই তখন শরীর ঠিকভাবে করতে পায় না আগেই হয়ে যায় তবে সেই সাথে বাইরের পাশাপাশি ভেতরের শরীরকেও কিন্তু যথেষ্ট ক্ষতির মুখে ফেলে দেয় পানি পান কম করা যেটা কিনা বোঝা যায় একটু দেরিতে তবে দ্রুত হোক কিংবা দেরিতে একটা সময় গিয়ে শরীরকে বেশ ভাবের আদল দিয়ে দেয় পানি কম পান করার অভ্যাসটি বন্ধুরা এটুকুই ছিল আমাদের আয়োজন আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটা আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন আর বন্ধুরা আপনার আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো তাই প্লিজ আমাদের সাথে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন বন্ধুরা আজকের মতো বিদায় আল্লাহ হাফিজ